হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিছুদিন পরেই তোমাদের ফার্স্ট সামেটিভের এক্সাম, সবার নতুন ক্লাস, নতুন বই, তাই তো? সবাই নিশ্চয়ই টেনশানে আছো যে এই চ্যাপ্টারগুলো থেকে কি ধরনের প্রশ্ন আসবে, তাই তো? সবার মনে এই প্রশ্নটা আছে যে এই চ্যাপ্টারগুলো থেকে কি ধরনের প্রশ্নগুলো হয়। তো আজকে তোমাদের poribesh o biggyan বইয়ের ফার্স্ট সামেটিভের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, সেগুলোই আমরা আলোচনা করব। তো চলো আজকের আমরা ফার্স্ট সামেটিভের কিছু সাজেস্টিভ প্রশ্ন আলোচনা করি। প্রথমেই তোমাদের বইয়ের যে তিনটে চ্যাপ্টার, প্রথম তিনটে চ্যাপ্টার তোমাদের যে পরীক্ষা হবে ফার্স্ট সামেটিভের পর্ষদের নিয়ম অনুযায়ী, সেই তিনটে চ্যাপ্টার হলো পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, এটা চ্যাপ্টার 1। চ্যাপ্টার 2 আমাদের চারপাশের ঘটনাসমূহ, চ্যাপ্টার 3 মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ। তোমরা নিশ্চয়ই অনেকে এতক্ষণে জেনে গেছো যে তোমাদের এইবারের ফার্স্ট টার্মের পরীক্ষা 30 মার্কসের হবে। আমাদের অন্যান্য বছরগুলোতে, আগের বছরগুলোতে ফার্স্ট সামেটিভ পরীক্ষা 6 to 8 15 মার্কসের হতো, বাট এই বছর থেকে পর্ষদের নিয়ম অনুযায়ী সেটা বাড়িয়ে 30 মার্কস করা হচ্ছে। শুধু নাম্বারটা বাড়ানো হয়েছে, কিন্তু সিলেবাস একই রয়েছে, ঠিক আছে? তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, যেহেতু তোমাদের তিনটে চ্যাপ্টার পরীক্ষা হবে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10 মার্কস করে প্রশ্ন আসবে। এবার তার মধ্যে এমসিকিউ থাকবে, ট্রু ফলস থাকবে, এসএকিউ থাকবে, 2 নম্বরের প্রশ্ন থাকবে, আবার 3 নম্বরের প্রশ্ন থাকতে পারে, যেহেতু এবারে আমাদের মার্কসটা বাড়ানো হয়েছে, ঠিক আছে? এখনও সেই রকম আমাদের নাম্বার বিভাজন বা মার্কস ডিস্ট্রিবিউশনটা আসেনি, সেটা তোমাদের স্কুল ডিসাইড করবে। ওকে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মিনিমাম 10 নম্বর করে থাকবে, এটা তোমরা জেনে রাখো। তাহলে প্রথম চ্যাপ্টার পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা জেনে নিই। প্রথম প্রশ্ন, এগুলো তোমাদের 1 মার্কের প্রশ্ন। পরাগ মিলন কি? এই চ্যাপ্টার প্রথমের পার্টি রয়েছে আমাদের পরাগ মিলন সম্পর্কে, নিশ্চয়ই সবাই পড়েছো। পরাগ মিলনে সাহায্য করে এমন দুটি প্রাণীর নাম বলো। আমরা সকলেই জানি মৌমাছি, প্রজাপতি, তাই তো? সিল্ক কোথা থেকে পাওয়া যায়? সিল্ক পাওয়া যায় এমন একটা পোকার নাম বলো তো, যেটাকে আমরা কীট বলি, রেশম কীট, তাই তো?
রেশম পোকা থেকে, রেশমের পোকা যেগুলোকে আমরা বলে থাকি। উদ্ভিদের একটি বর্জ্য পদার্থের নাম লেখো যা আমাদের ওষুধ রূপে কাজে লাগে। বলো তো কোন গাছের ছাল থেকে আমরা ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি করতে পারি? সিঙ্কোনা গাছের ছাল থেকে। সেটাকে কি বলা হয়? কুইনাইন। কুইনাইন পাওয়া যায় আমাদের সিঙ্কোনা গাছের ছাল থেকে, সেটা হলো সেই সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ। রজন কোন উদ্ভিদে পাওয়া যায়? এটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। পাউরুটি তৈরিতে ব্যবহৃত অণুজীবটির নাম কি? কি ঠিক লিখলাম তো? হ্যাঁ, ইস্ট। ইস্ট হলো সেই এককোষী ছত্রাক যেটা পাউরুটি তৈরিতে আমাদের সাহায্য করে। দুধ কিভাবে দইয়ে পরিণত হয়? দুধে কি ব্যাকটেরিয়া থাকে? Lactobacillus bacteria. সে কি উৎপন্ন করে? ল্যাকটিক অ্যাসিড। সেখান থেকে কি দই তৈরি হয়। কুইনাইনের উৎস এবং কি কাজে ব্যবহার করা হয়? একটু আগে আমি বলে এলাম, কুইনাইন সিঙ্কোনা গাছের ছাল থেকে আমরা পাই। এটা কি কাজে ব্যবহার করা হয়? ম্যালেরিয়া রোগের ঔষধ তৈরিতে। পরজীবী প্রাণী কাকে বলে? তোমার শরীরে বাস করে এমন একটা পরজীবীর নাম লেখো। সবাই জানো? কারো কারো আছে নাকি শরীরে? ঠিক আছে, তোমরা সেটা আমাকে কমেন্টে জানাও। ফিতাকৃমি কোথায় বাসা বাঁধে? যকৃতে, পাকস্থলীতে। খাদক কাকে বলে? হানিডিউ কি? হানিডিউ হলো জাপ পোকাদের এক ধরনের বর্জ্য পদার্থ, যেটা আবার কি পিঁপড়েদের খুব প্রিয় খাদ্য।
আরও ভালোভাবে জানতে চাও? তাহলে এখনই জয়েন করো Target89-এর Bangla medium tuition centre. IIT Kharagpur স্বীকৃত এবং কেন্দ্রীয় সরকারের নীতি আয়োগ দ্বারা প্রশংসিত পশ্চিমবঙ্গের সর্বপ্রথম টিউশন সেন্টার। অল সাবজেক্টের পাশাপাশি এখানে রয়েছে science ল্যাব এবং স্পোকেন ইংলিশের সুবিধাও। জানুয়ারি 2024 থেকে অনলাইনে নতুন ব্যাচ শুরু হয়েছে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত। শুধু তাই নয়, মাধ্যমিকের স্টুডেন্টদের জন্য রয়েছে মক টেস্ট, আর সেই মক টেস্টের কোশ্চেন সুযোগ করে দিয়েছে অগাধ নাম্বার তোলার জায়গা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
নেক্সট কোয়েশ্চেন, দূষণ কমায় এমন একটা প্রাণীর উদাহরণ লেখো। রবার কি কাজে ব্যবহার করা হয়? দুটি তন্তুজ উদ্ভিদের নাম লেখো। অ্যান্টিবায়োটিক উৎপাদনকারী একটি ছত্রাকের নাম লেখো। অ্যান্টিবায়োটিক উৎপাদন করে এমন একজন ছত্রাক হলো স্ট্রেপ্টোমাইসিস। তোমরা বানানগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে খাতায় লিখে।
স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া অ্যান্টিবায়োটিক ওষুধগুলোর নাম কি? স্ট্রেপ্টোমাইসিন, এরিথ্রোমাইসিন, এই ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ আমরা পেয়ে থাকি। কড ও হাঙরের যকৃৎ তেলে কি কি ভিটামিন থাকে? Vitamin A and vitamin D. এই যকৃৎ তেলের উপকারিতা লেখো। নেক্সট, তোমাদের এখান থেকে 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন আসবে। দেখো, প্রথম প্রশ্ন, সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়া এর মিথোজীবী সম্পর্ক লেখো। আমাদের বইয়ে তোমরা নিশ্চয়ই দেখেছো একটা ছকে মিথোজীবী সম্পর্কের মধ্যে দুটো করে প্রাণীর দিয়ে তাদের সম্পর্কটা লেখা রয়েছে। ওই ছকটা তোমরা খুব ভালো করে পড়বে। পিঁপড়ে ও জাব পোকাদের মিথোজীবী সম্পর্ক, গন্ডার ও গোবক বা শালিকের মিথোজীবী সম্পর্ক, গরু ও গোবক মিথোজীবীর সম্পর্ক। এই সম্পর্কগুলো তোমরা তাদের মধ্যে সম্পর্কটা কিভাবে গঠিত হয়েছে, একে অপরের উপর নির্ভর করে তারা কি করে বেঁচে রয়েছে, এই সম্পর্কগুলো সম্পর্কেই ছোট করে তোমাদেরকে লিখতে হবে। গাছেরা কিভাবে প্রাণীদের ওপর নির্ভর করে থাকে? পরাগ মিলনের ক্ষেত্রে কারা সাহায্য করে? প্রাণীরা সাহায্য করে। তার মানে পরাগ মিলনের জন্য গাছেরা কাদের উপর নির্ভরশীল? প্রাণীদের ওপর। পাউরুটির গায়ে ফুটো ফুটো থাকে কেন? অথবা পাউরুটি তৈরিতে অণুজীবের ভূমিকা কি? কোন অণুজীব কাজে লাগে? এককোষী ছত্রাক, ইস্ট। এই যে গায়ে পাউরুটির গায়ে ফুটো ফুটো থাকে, কোথাও না কোথাও এটার ভূমিকা পালন করে ইস্ট। নেক্সট, প্রাণীরা উদ্ভিদের ওপর নির্ভর করে দুটি উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। সবুজ উদ্ভিদ কিভাবে খাবার তৈরি করে? সালোক সংশ্লেষ প্রক্রিয়া। স্ট্রেপ্টোমাইসিস হলো উপকারী ব্যাকটেরিয়া, বক্তব্যটি যথার্থ ব্যাখ্যা করো। মানে স্ট্রেপ্টোমাইসিস আমাদের যে উপকারী ব্যাকটেরিয়া সেটা সম্পর্কে আমাদেরকে লিখতে হবে। স্ট্রেপ্টোমাইসিসের যে ব্যাকটেরিয়াটা সেখান থেকে ওই ধরনের আরও 50টা প্রজাতির নতুন ধরনের আমরা অ্যান্টিবায়োটিক ঔষধ তৈরি করতে পারি এই ব্যাকটেরিয়াটা থেকে। সেই জন্যই বলা হয়েছে যে স্ট্রেপ্টোমাইসিস হলো উপকারী ব্যাকটেরিয়া, এই সম্পর্কে ব্যাখ্যা করতে। ধান খেতে অ্যাজোলা চাষ করা হয় কেন? কেন চাষ করা হয়? কারণ অ্যাজোলা চাষ করলে ধান ক্ষেতের ক্ষেত্রে তখন আমাদের আর বাইরে থেকে সার দেওয়ার প্রয়োজন হয় না, তাই তো? খাবারের জন্য প্রাণীদের উপর নির্ভরশীলতা নিজের ভাষায় লেখো। প্রাণীদের উপর মানুষের নির্ভরশীলতা নিজের ভাষায় লেখো। নিশ্চয়ই সকলেই জানো এটা। তাহলে এটা গেল আমাদের প্রথম চ্যাপ্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমরা সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ তোমাদের দ্বিতীয় চ্যাপ্টার আমাদের চারপাশের ঘটনাসমূহ, এই চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন জানবো। এগুলো তোমাদের 1 মার্কের প্রশ্ন হিসেবে আসে।
প্রথম প্রশ্ন, ডিএপি ও ডিডিটির সম্পূর্ণ নাম কি? ডিএপির পুরো নাম তোমরা বাংলাতেই লিখবে, ইংলিশের ক্ষেত্রে তোমাদের অনেক সময় বানান ভুল হয়ে যায়, সেই জন্য তোমরা বাংলাতেই লিখবে। ডিএপির পুরো নাম ডাই অ্যামোনিয়াম ফসফেট। ডিডিটির পুরো নাম কি? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। সূর্যের আলোর সাহায্যে গাছের খাদ্য তৈরি কি ধরনের পরিবর্তন? সূর্যের আলোর সাহায্যে গাছের খাদ্য তৈরি রাসায়নিক পরিবর্তন। একটি ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। বলো সবাই, ভৌত পরিবর্তনের উদাহরণ কি? নিজেরা এগুলো অ্যান্সারগুলো, প্রশ্নগুলো সবাই খাতায় লিখবে, লিখে অ্যান্সারগুলো নিজেরা রেডি করবে। বায়ুর মধ্যে মোমবাতি পোড়ানোর সময় কি ধরনের পরিবর্তন হয়? এখানে দুটো জিনিস মনে রাখবে, এটা তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। অনেক সময় জিজ্ঞেস করে যে মোমবাতির দহন, অনেক সময় বায়ুর মধ্যে মোমবাতি পোড়ানোর সময় বা তোমাদেরকে জিজ্ঞেস করে যে মোমবাতির দহন কি ধরনের পরিবর্তন। মোমবাতি যদি বলা হয় যে মোমবাতির দহন কি ধরনের পরিবর্তন, সেটা হবে কি রাসায়নিক পরিবর্তন। আবার যদি বলে মোমবাতির গলন কি ধরনের পরিবর্তন, সেটা তোমাদের ভৌত পরিবর্তন। আবার অনেক সময় এমন কোশ্চেন দেয়, দেখো নেক্সট কোশ্চেনটাই দেওয়া রয়েছে যে এমন একটা ঘটনার উল্লেখ করো যে ক্ষেত্রে ভৌত ও রাসায়নিক পরিবর্তন একই সঙ্গে ঘটে। এক্ষেত্রেও আমাদের উত্তর হবে মোমবাতি জ্বালানো। এক্ষেত্রে ভৌত ও রাসায়নিক পরিবর্তন একসাথে ঘটে। মোমবাতির গলন যখন হয় তখন সেটাকে আমরা বলি ভৌত পরিবর্তন, আর যখন মোমবাতির দহন হয় তখন সেটাকে আমরা বলি কি রাসায়নিক পরিবর্তন। পর্যাবৃত্ত ঘটনা কাকে বলে? আমাদের এই চ্যাপ্টারে আমরা অনেক ধরনের ঘটনা পড়েছি, সেই ঘটনাগুলোর সংজ্ঞা আর উদাহরণ খুব ভালো করে পড়বে। নেক্সট, এগুলো আমাদের 2 মার্কসের কোশ্চেন, 2 আর 3 মার্কস হিসেবে পড়ে। গরমকালে শিশির জমে না কেন? ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে পার্থক্য, এই প্রশ্নটাও তোমরা খুব ভালো করে করবে। সদ্য কাটা আপেলের খোলা হাওয়ায় বাদামি ছোপ ধরে কেন? শুধু আপেলের ক্ষেত্রে না, আমরা আলুর ক্ষেত্রেও দেখেছি, বই আমাদের রয়েছে, তাদের ক্ষেত্রে আলুটা ছোপ ছোপ দাগ হয়ে যাবে, তাই না? এটা হয় কেন? কারণ তাদের মধ্যে রাসায়নিক পরিবর্তন ঘটে। বাতাসের মধ্যে থাকা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে রাসায়নিক পরিবর্তন ঘটায়, ফলে কি হয়, তাদের মধ্যে এই দাগগুলো আমরা বা ছোপগুলো আমরা দেখতে পাই। অভিপ্রেত ও অনভিপ্রেত ঘটনা কাকে বলে? উদাহরণ সহ লেখো। উভমুখী ঘটনা কাকে বলে? সমস্ত ঘটনাই তোমরা ভালো করে উদাহরণ সহ পড়বে।
রাসায়নিক পরিবর্তন বলতে কি বোঝায়? উদাহরণ সহ লেখো। প্রাকৃতিক ঘটনা ও মানুষের সৃষ্ট ঘটনা বলতে কি বোঝো? উদাহরণ দাও। এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রেল লাইনে জোড়ার মুখে ফাঁক রাখা হয় কেন? কারণ রেল লাইনের পাত কিসের তৈরি? লোহার দ্বারা ইস্পাত দিয়ে তৈরি হয়। ইস্পাতগুলো যখন তাপ পায় বা ঘর্ষণ হয় চাকার সাথে, তখন কি হয়? তাপ উৎপন্ন হয়। তাপ উৎপন্নের ফলে আমরা জানি লোহা বা ইস্পাত কি হয়? প্রসারিত হয়। এর ফলে যদি ফাঁক না রাখা হয় তখন সেই রেল লাইনটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্যই রেল লাইনের মুখে ফাঁক রাখা হয়। এটা তোমরা নিজের ভাষায় গুছিয়ে ভালো করে অ্যান্সারটা লিখবে খাতায়। তাহলে এটা আমাদের সেকেন্ড চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার আমরা তৃতীয় চ্যাপ্টার মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ, এই চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখব। এগুলো তোমাদের 1 মার্কের মধ্যে ম্যাক্সিমামটা পড়ে। প্রথমেই রয়েছে সোনা ও রূপোর ল্যাটিন নাম লেখো। আমরা নিশ্চয়ই এই চ্যাপ্টারে পড়েছি যে সোনার সিম্বল কি? AU, আর রূপোর Ag। এই AU আর Ag এই চিহ্নটা এলো কোথা থেকে? এটা আসে AU এসেছে অরাম থেকে। অরাম হচ্ছে ল্যাটিন ওয়ার্ড, আর Ag হলো আর্জেন্টাম থেকে আসা, আর্জেন্টাম যেটা আমাদের একটা ল্যাটিন ওয়ার্ড। নেক্সট, একটি তরল ধাতু ও অধাতুর নাম লেখো। আমরা জানি একটি তরল ধাতু কি? পারদ, আর তরল অধাতু ব্রোমিন। পারদ আমাদের রুম টেম্পারেচার কি? রুম টেম্পারেচার ধাতু হলেও সেটা রুম টেম্পারেচারে বা সাধারণ উষ্ণতায় তরল হিসেবে থাকে। কোনটি অধাতু হলেও তাপ ও তড়িতে সুপরিবাহী? সবাই জানো নিশ্চয়ই, কমেন্টে জানাও। PCl5 এর পারমাণবিকতা কত? পারমাণবিকতা কাকে বলে? কোনো মৌলের বা যৌগের মধ্যে যতগুলো পরমাণু থাকে সেই সংখ্যাকে বলা হয় সেই মৌল বা যৌগের পারমাণবিকতা। তাহলে এবার তোমরা বলো এই PCl5 যৌগের পারমাণবিকতা কত? এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। পরিস্রাবণ ও কেলাসন কি? পরিস্রাবণ ও কেলাসন হলো দুটো পদ্ধতি, কোনো মিশ্রণকে আলাদা করার পদ্ধতি হলো পরিস্রাবণ ও কেলাসন। নেক্সট কোয়েশ্চেন, এন ও N2-র মধ্যে পার্থক্য লেখো। যদি সহজ ভাষায় আমি বলি, এন হচ্ছে পরমাণু আর N2 হচ্ছে অণু।
ম্যাঙ্গানিজ ও হিলিয়াম মৌলের চিহ্ন লেখো। ম্যাঙ্গানিজের চিহ্ন হলো Mn আর হিলিয়াম হলো He। Hydrogen সালফাইডের সংকেত লেখো H2S। অক্সিজেনের দুটি ধর্ম, অক্সিজেন কি গ্যাসীয় পদার্থ, এর ধর্ম নিশ্চয়ই আমরা জানি। মৌলের ক্ষুদ্রতম কণাকে মৌলের কি বলে? মৌলের ক্ষুদ্রতম কণাকে বলা হয় মৌলের পরমাণু। সাদা ফসফরাসের পারমাণবিকতা কত? সাদা ফসফরাসের পারমাণবিকতা 4, কারণ এখানে শুধুমাত্র ফসফরাস পরমাণুই রয়েছে, কতগুলো রয়েছে? 4টে, সেই জন্য সাদা ফসফরাসের পারমাণবিকতা 4। নেক্সট, এগুলো আমাদের 2 নম্বরের প্রশ্নে আসে, 2 অথবা 3। অক্সিজেনের চিহ্ন ও সংকেত লেখো। এক্ষেত্রে অক্সিজেন চিহ্ন হলো O আর সংকেত কি? O2। একটু আগে আমরা N ও N2-র মধ্যে পার্থক্য দেখেছিলাম, সেখানেও আমরা তাহলে এইটা বৈশিষ্ট্যটা দিতে পারি পার্থক্যের মধ্যে পয়েন্টটা, যে N হলো চিহ্ন আর N2 হলো সংকেত। ধাতু ও অধাতুর মধ্যে দুটি পার্থক্য লেখো, এটাও তোমাদের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মিথেন ও ফসফিনের সংকেত, এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে খুব ভালো করে প্রত্যেকটা ম্যাক্সিমাম মৌলেরই তোমাদের টোটাল হয়তো আমাদের পরমাণু রয়েছে 118টা, সেটা তোমাদের মনে রাখার এই মুহূর্তে কোনো দরকার নেই। তোমাদের বইয়ে যতগুলো দেওয়া আছে তাদের চিহ্ন আর সংকেত খুব ভালো করে পড়বে। মিথেনের সংকেত CH4 আর ফসফিনের সংকেত PH3। Carbon die অক্সাইডের ধর্মগুলি লেখো। মৌলের পারমাণবিকতা কাকে বলে একটু আগেই বলেছি। PCl3 ও PCl5 সংকেতগুলি কোন কোন যৌগের নাম প্রকাশ করে? আমরা এই PCl3 আর PCl5 এই দুটো যৌগের ক্ষেত্রে কিভাবে লিখি? PCl3, এখানে ক্লোরিন পরমাণুর ক্ষেত্রে আমরা ট্রাই ব্যবহার করি, ক্লোরিন পরমাণুর ক্ষেত্রে আমরা ট্রাই ব্যবহার করি। যদি সেখানে PCl4 থাকতো তখন আমরা ব্যবহার করতাম কি? টেট্রা। আর PCl5 থাকলে সেখানে আমরা ব্যবহার করি কি? পেন্টা। মানে কোনো পরমাণু যদি 5টা থাকে সেই ক্ষেত্রে আমরা সংকেত লেখার ক্ষেত্রে পেন্টা ব্যবহার করি, আর 4 লেখা থাকলে মানে যদি 4টে পরমাণু থাকে, একই পরমাণু 4টে থাকে, তখন সেক্ষেত্রে আমরা টেট্রা ব্যবহার করি, আর 3টে একই পরমাণু থাকলে সেক্ষেত্রে আমরা ট্রাই ব্যবহার করি। তাহলে ট্রাই ফসফরাস ট্রাইক্লোরাইড। তাহলে আমরা যদি পুরো সংকেতটা লিখি সেটা আমাদের কি আসবে? ফসফরাস Try chloride. তাহলে বাকি দুটোর ক্ষেত্রে তোমরা আমাকে কমেন্টে জানাও এই দুটোর ক্ষেত্রে কি হবে, PCl4, PCl5। Next, হাইড্রোজেনের তিনটে ধর্ম লেখো। CCl4 যৌগটি কোন যৌগের সংকেত? এক্ষুনি বললাম, এখানে দেখো ক্লোরিন 4টে রয়েছে, তাহলে এই যৌগটির সংকেত কি হবে? Carbon tetrachloride. যোজ্যতা কাকে বলে? PH3 যৌগে ফসফরাসের যোজ্যতা কত? কত হবে? 3। মৌলিক পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। ম্যাগনেসিয়াম ফিতাকে আগুনে ধরলে কি হবে তা কারণ সহ লেখো। ম্যাগনেসিয়াম ফিতাকে আগুনে ধরলে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়। লোহার চুর ও বালির মিশ্রণ থেকে লোহার চুর কিভাবে পৃথক করবে? লোহা কি দ্বারা আকর্ষিত হয়? চুম্বক দ্বারা। তাহলে এই লোহার চুর আর বালির মিশ্রণের মধ্যে যদি আমরা একটা চুম্বক পদার্থকে বা একটা চুম্বককে নিয়ে যাই, তখন কি হবে? সে লোহার চুরগুলোকে আকর্ষণ করে নেবে, ফলে আমরা সহজেই লোহার চুর আর বালির মিশ্রণকে পৃথক করতে পারবো। ঠিক আছে? তাহলে তোমাদের এই তিনটে চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে তো এমসিকিউ, তোমাদের শর্ট কোশ্চেন, শর্ট ঠিক ভুল এগুলো তো রয়েছে, এগুলো তোমরা যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের ক্ষেত্রে ভালো। বড় প্রশ্নের ক্ষেত্রে বা 1 মার্কের প্রশ্নের ক্ষেত্রে এই প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট। এই বই তো পড়বেই খুবই ভালো করে, আর এই প্রশ্নগুলোর উপর একটু জোর দিয়ে খুব ভালো করে পড়বে। তো তোমরা পরীক্ষা খুব ভালো করে দাও, তোমাদের জন্য বেস্ট অফ লাক। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। ওকে?